শুরু হয়ে গেছে দু football বিশ্বকাপ নিয়ে উন্মাদনা। কেননা বিশ্বকাপের পর্দা উঠতে আর বেশি সময় বাকি নেই। প্রতিটা দলের ফুটবলাররা নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে বিশ্বকাপের মঞ্চে বারুদের মতো জ্বলে ওঠার জন্য। তবে আমাদের আজকের আয়োজনে আপনারা জানতে চলেছেন এবারের বিশ্বকাপে যে ছয় গোলকিপারকে ভেদ করে গোল করাটাই বাঘা বাঘা স্ট্রাইকারদের জন্য হবে কঠিন চ্যালেঞ্জ। তাহলে চলুন সেই ছয় গোলকিপার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
ছয় নাম্বার উনাই সিমন, স্পেন। স্পেন জাতীয় দলের গোলপোস্টের নিচে উনাই সিমন যেন এক নীরব জাদুকর। তার বিশ্বস্ত হাত দুটোই প্রতিপক্ষের নিশ্চিত গোলেও যেন আটকে যায় এক দুর্ভেদ্য প্রাচীরের মতো। যখন তিনি দুই বাহু মেলে ধরেন, তখন প্রতিপক্ষের স্ট্রাইকারদের আত্মবিশ্বাসের পর্দাটাও যেন হু হু করে নেমে আসে। সিমনের ক্ষিপ্রতা আর নির্ভীক চাহনি অনেক সময় বিপক্ষ দলের কাছে গোল লাইনটাকে অনেক কঠিন করে তোলে। দুই বিশ্বকাপে তাকে ভেদ করে গোল করা যে কোনো দলের জন্যই কঠিন চ্যালেঞ্জ। পাঁচ নাম্বার মাইক ম্যাগনান, ফ্রান্স। ফরাসি গোলরক্ষক মাইক ম্যাগনান যখন গোলপোস্টের নিচে দাঁড়ায়, তখন তিনি কেবল একজন গোলরক্ষক থাকেন না, হয়ে ওঠেন গোলবারের এক অতন্দ্র প্রহরী। তার তীক্ষ্ণ ইগল দৃষ্টি প্রতিপক্ষের স্ট্রাইকারদের মনের গোপন পরিকল্পনাও যেন পড়ে ফেলতে পারে। শট নেওয়ার আগেই তিনি যেন বুঝতে পারেন বল কোথায় আসতে চলেছে। ফলস্বরূপ অবিশ্বাস্য সব সেভ তার বিশ্বস্ত হাতে আটকে পড়ে অবলীলায়। চার নাম্বার থিবো কর্তোয়া, বেলজিয়াম। বেলজিয়াম জাতীয় দলের গোলবার ও পেনাল্টি বক্সের রাজা থিবো কর্তোয়া। তার শট স্টপিং এবং অবিশ্বাস্য রিফ্লেক্স তাকে প্রতিপক্ষের আক্রমণ রুখে দিতে সাহায্য করে। প্রতিপক্ষের স্ট্রাইকাররা যখন জানে যে তাদের সামনে কর্তোয়ার মতো একজন গোলরক্ষক রয়েছে, তখন তারা মানসিকভাবে চাপে পড়ে যায়। শট নেওয়ার আগে তাদের মধ্যে দ্বিধা তৈরি হয়, যার ফলে গোল হবার সম্ভাবনা কমে যায়। তিন number Gianluigi Donnarumma, Italy. Gianluigi Donnarumma ইতালির জাতীয় football দলের একজন সেরা গোলরক্ষক। তিনি শুধু তার উচ্চতা আর শারীরিক গঠনই নয়, বরং তার চিন্তার মতো রিফ্লেক্স, ঠান্ডা মাথা আর সঠিক সিদ্ধান্তে প্রতিপক্ষের জন্য হয়ে ওঠেন এক দুঃস্বপ্ন। তার হাতে বল মানেই খেলার ছন্দ থেমে যাওয়া এবং প্রতিপক্ষের আক্রমণ থেকে দেয়ালে ধাক্কা খাওয়ার ঝড়। যে কোনো পরিস্থিতিতে ডোন্নারুম্মা সবসময় নিজেকে প্রমাণ করেন এক অবিচল দেয়াল হিসেবে। দুই number Emiliano Martinez, Argentina. Emiliano Martinez Argentina শুধু একজন গোলরক্ষকই নন, তিনি যেন গোলবারের সামনে দাঁড়িয়ে থাকা এক যোদ্ধা। তিনি প্রতিপক্ষের মাথায় ঢুকে খেলেন, বিশেষ করে পেনাল্টি মুহূর্তে যখন চোখের চাহনি, কথা কিংবা ছোট এক অঙ্গভঙ্গি বিপক্ষকে বিভ্রান্ত করে দিতে পারে। প্রতিপক্ষ জানে মার্টিনেজ মানে শুধু একটি প্রাচীর নয়, বরং এক অদৃশ্য চাপ, যে গোলের সামনে দাঁড়ালে আত্মবিশ্বাসেও ফাটল ধরে। দুই বিশ্বকাপের হাত ধরেই শিরোপা উঁচিয়ে ধরে আর্জেন্টিনা।
এক নাম্বার, গ্রেগর কোবেল, সুইজারল্যান্ড। ছোট দলের বড় তারকা হয়ে উঠেছেন গ্রেগর কোবেল। গ্রেগর কোবেল হলেন সেই ধরনের গোলকিপার যিনি মাঠে দাঁড়ালেই প্রতিপক্ষ বুঝে যায় আজ গোল পাওয়া সহজ হবে না। লম্বা কাঠামো, বিদ্যুৎ গতির রিফ্লেক্স আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন এক চলন্ত দুর্গ। তার প্লেসমেন্ট এবং নিখুঁত যে অনেক সময় শট নেওয়ার আগে প্রতিপক্ষ বিভ্রান্ত হয়ে পড়ে। সাহস, স্থিরতা এবং সময়জ্ঞানের সুফলে তিনি এখন ইউরোপের ভয়ঙ্করতম গোলরক্ষকদের একজন।